মুসলমানদের পবিত্র ভূমি মক্কা। প্রতি বছর লাখো মুসল্লি সমবেত হন হজ পালনের উদ্দেশ্যে। এই মক্কাতেই নির্মিত হয়েছে পৃথিবীর সবচেয়ে বড় ঘড়ি বা পৃথিবীর সবচাইতে বড় দামি হোটেল। মক্কা হেরামের খুব নিকটেই তৈরি করা হয়েছে এই ক্লক টাওয়ারটি। সৌদি মালিকানাধীন এই ক্লক টাওয়ারটি আবরাজ আল বাইত বা জমজম টাওয়ার নামে পরিচিত। উচ্চতার দিক দিয়ে একশো বিশ তলা এই ভবনটি বিশ্বের তৃতীয় বৃহত্তম। তবে নির্মাণ ব্যয় হিসেবে গোটা পৃথিবীর সবচেয়ে দামি হোটেল হচ্ছে এই আবরাজুল বাইত নামের ক্লক টাওয়ারটি। দুই হাজার দুই সালে এই ভবনটির নির্মাণ কাজ শুরু হয়। সময় লেগেছে প্রায় আট বছর। এই ভবনটি তৈরিতে প্রায় পনেরো বিলিয়ন ডলার খরচ হয়েছে বলে জানা যায়। টাওয়ারের উপরের ঘড়িটি মূলত চারটি ঘড়ির সমন্বয়ে তৈরি করা হয়েছে। ঘড়িটির মিনিটের কাঁটার দৈর্ঘ্য সাড়ে পঁচাত্তর ফুট। দিনের বেলায় আপনি বারো কিলোমিটার দূর থেকে সময় দেখতে পারবেন, আর রাতের বেলায় আপনি প্রায় তিরিশ কিলোমিটার দূর থেকেও সময় দেখতে পারবেন। তবে পঞ্চাশ কিলোমিটার দূর থেকেও ঘড়িটিকে স্পষ্টভাবে দেখা যায়। দিনের বেলায় ঘড়িটির রং থাকে সাদা এবং কালো, রাতের বেলায় ঘড়িটি আলোকিত হয়ে ওঠে সবুজ রঙে।